يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। একটু জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ পাক পবিত্র কোরআনে ঘোষণা করেন, রে গোলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমাদের উপরে রমাদান মাসে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। কয়েকদিন পরে যেহেতু রমাদান, এই রমাদান মাসের রোজা আপনার আমার উপরে ফরজ করা হলো। তার কারণ কি জানেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদের পূর্বপুরুষদের উপরে যেই রকম রোজাকে ফরজ করে দেওয়া হয়েছিল, ঠিক ওই রকম আপনার আমার উপরে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। এই রমাদান মাস পাওয়ার পরে যে সমস্ত বান্দা বান্দিগুলো আল্লাহর প্রিয় গোলাম হতে চায়, আল্লাহর জাহান্নাম থেকে নিজেকে একটু আল্লাহর জান্নাতের মেহমান হিসাবে বানাইতে চায়, আল্লাহ বলে, রে গোলাম, রমাদান মাস পাওয়ার পর যে সমস্ত বান্দা বান্দিগুলো জিন্দিগির গুনাহ মাফ করে নিতে পারল, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করলাম, ওই মানুষগুলো এত পরিমাণ কপালওয়ালা মানুষ, রমাদান মাস পাওয়ার পরে জিন্দিগির গুনাহ মাফ করে নিতে যারা পারল না, তাদের মতো কপাল পোড়া আল্লাহর জমিনে আর একটিও হতে পারে না। নাউজবিল্লাহ বলেন। সামনে রমাদান মাস, কোন ইমানদার মুসলমান রমাদান মাস পাওয়ার পরে জিন্দিগির যদি গুনাহ মাফ করে না নিতে পারে, তাকওয়া অর্জন করতে না পারে, আল্লাহর ঘোষণা হলো, রে গোলাম, তোমার উপরে রমাদানের রোজা ফরজ করে দেওয়া হয়েছে, দিনের বেলা খানা খাইবা না। রোজাদারের কত দাম জানো রে যুবক? শরীরটা সুস্থ থাকার পরেও রমাদানের রোজাগুলো তুমি হেলায় খেলায় নষ্ট করে দাও। এই রোজার এত দাম, রোজাদার একজন ব্যক্তি যদি ইফতারকে সামনে নিয়ে দুই হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ আমি বড় বিপদের মধ্যে আছি, বিপদগুলো দূর করে দাও, আমি অভাবের মধ্যে আছি, অভাবগুলো দূর করে দাও, ঋণের মধ্যে পড়ে গিয়েছি, আল্লাহ ঋণগুলো পরিশোধ করার তৌফিক দান করো। জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন বলে, রে গোলাম, ইফতার সামনে নিয়ে যেই দোয়া করো তোমার মাঝে আর আমি আল্লাহ তোমার রবের মাঝে কোনো ফারাক থাকে না, ডাইরেক্ট দোয়াটা আল্লাহ কবুল করে। সুবহানাল্লাহ বলেন।
রোজাদার ব্যক্তির দোয়া দুই দুই সময় বেশি কবুল হয়। রমাদান মাস আল্লাহ প্রথম আসমানে শেষ রাতের দিকে এসে ডাক দিয়া বলেন, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহকে কিন্তু আপনি আর আমি বললাম না আল্লাহ আপনি আসমানে আসেন, এটা কিন্তু আপনি আর আমি বলি নাই। আল্লাহ প্রথম আসমানে শেষ রাতের দিকে এসে বলে, রে গোলাম, তোমার কি প্রয়োজন বলো, আমি আল্লাহ তোমার প্রয়োজনগুলো, তোমার চাহিদাগুলো দূর করা, তোমার চাহিদাগুলো পূরণ করার জন্য হাজির হয়েছি। সুবহানাল্লাহ। বান্দা যখন দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বে, সিহরি খাওয়ার আগ মুহূর্তে, সিহরি খাওয়ার পূর্বে মুহূর্তে যখন দুই রাকাত তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাবে, নামাজটা শেষ করার পর বান্দা দুই হাত তুলে দোয়া করবে। আমার আল্লাহ ঘোষণা করে, রে গোলাম, তুমি যখন ওই সময় শেষ রাতে দোয়া করবা, আমি আল্লাহর মাঝে আর তোমার মাঝে কোনো ফারাক থাকে না, ডাইরেক্ট দোয়াটা আমি আল্লাহ কবুল করে নিই। সুবহানাল্লাহ বলেন। প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, শূন্য মহাশূন্য গ্যালাক্সি, লাউহে মাহফুজ। আল্লাহ পাক বলে, এত কিছু আমি আল্লাহ তৈরি করেছি, কিন্তু যখন কোনো ইমানদার রোজাদার ব্যক্তি ইফতারের পূর্ব মুহূর্তে, সিহরি খাওয়ার পূর্ব মুহূর্তে দুই হাত তুলে দোয়া করে, আমি আল্লাহ ওই বান্দা বান্দির দোয়া কবুল না করে পারি না। আল্লাহু আকবার বলেন, একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ গোলাম, আমি আল্লাহ রমাদানের রোজা তো ফরজ করেছি। কোন রোজাদার ব্যক্তি যদি ইচ্ছা করে, যখন ইফতার সামনে নিয়ে ইফতারগুলো নাড়াচাড়া করে, আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, রে ফেরেশতার দল, বলো বলো আমার বান্দা কেন খানা খায় না, খানার মধ্যে কেন মুখ লাগায় না? আল্লাহ তো আলিমুল গায়ব সব জানেন, এরপর আবার ফেরেশতাদেরকে কেনই বা প্রশ্ন করেন? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে প্রশ্ন করেন, এ ফেরেশতার দল, বলো বলো আমার বান্দা খানা সামনে প্লেটে নিয়ে কেন খাবারে মুখ লাগায় না? ফেরেশতাগুলো ডাক দিয়া বলে, আল্লাহ, আপনার বান্দাগুলো ইফতার সামনে নিয়ে নাড়াচাড়া করে কেন খানার মধ্যে মুখ লাগায় না? আপনি তো সবই জানেন। এরপরে যেহেতু প্রশ্ন করেছেন, শোনেন, আপনার বান্দা ততক্ষণ পর্যন্ত খানার মধ্যে মুখ লাগাইবে না যতক্ষণ পর্যন্ত আপনার হুকুম হইবে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ডাক দিয়া বলে, ও ফেরেশতার দল, বলো বলো আমার ওই বান্দাগুলোকে আমি রবকে দেখছি? ফেরেশতারা এক বাক্যে বলে, না, আল্লাহ আপনাকে তো দেখে নাই। আল্লাহ আবার প্রশ্ন করে, রে ফেরেশতার দল, বলো বলো যে জাহান্নাম আমি আল্লাহ ভয়ঙ্কর বানাইছি, আমার ওই বান্দা বান্দিগুলো কি ভয়ঙ্কর জাহান্নাম দেখছে? আল্লাহর ফেরেশতাগুলো ডাক দেয়া বলে, মালিক, আপনার ওই বান্দাগুলো জাহান্নামও দেখে নাই। আল্লাহ আবার প্রশ্ন করে, এ ফেরেশতার দল এবারে বলো তো ওই বান্দাগুলো কি জান্নাতের নিয়ামত নাজ নিয়ামত চোখে দেখেছে? ফেরেশতারা বলে, না, জান্নাতের নাজ নিয়ামত চোখে দেখে নাই। আল্লাহ এবার ডাক দেয়া বলে, রে ফেরেশতার দল, ওই সমস্ত রোজাদার ব্যক্তি আমি আল্লাহর জান্নাত দেখলো না, আমি আল্লাহকে দেখলো না, আমি আল্লাহর ভয়ঙ্কর জাহান্নাম কোনো কিচ্ছুই দেখলো না। এরপরে আমি আল্লাহর ভয়ে রোজা রাখলো, আমি আল্লাহ খুশি হইয়া তোমরা সাক্ষী থাকো, জিন্দিগির তামাম গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার বলেন। রোজাদারকে আল্লাহ বলে, রোজাদার তুমি আমার, আমি আল্লাহ তোমার। বলেন তো এই ইউনিয়নের যদি সম্মানিত চেয়ারম্যান সাহেব অথবা আপনাদের নওগাঁ সদরের কোনো একজন ধনী ব্যক্তি ডাক দিয়া যদি বলে, রে আব্দুর রহমান, আমি তোমার পাশে আছি, তোমার চিন্তা নেই, বলেন তো কি কোনো চিন্তা করবে? বাংলাদেশের বর্তমান মনে করেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, ও যদি বলে তোমাদের চিন্তা নেই নওগাঁ সদরের মানুষ, আমি তোমাদের পাশে আছি, বলেন তো নওগাঁ সদরের মানুষের কোনো চিন্তা আছে? আল্লাহর ঘোষণা হলো যিনি তামাম কিছুর মালিক, আল্লাহ বলে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একটু জবানটা খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? আল উলামার দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান। আরে মোরা সবাই মুসলমান, দিতে পারি জান। দুই হাত তুলে বলেন কথা ঠিক না ব্যাঠিক? আল্লাহর কোরআনের জন্য, নবীর জন্য, ইসলামের জন্য নিজের জীবনের তাজা রক্ত ঢেলে দিত কারা কারা তৈয়ার? দুই হাত তুলে আল্লাহকে দেখান।